সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের সবার স্বাক্ষরে একটা জুলাই সনদ হোক, সবাই স্বাক্ষর করুক, এটা আমরা চাই। আজকে যে ঐকমত্য কমিশনে রাজনৈতিক দলগুলোর সাথে সভা অনুষ্ঠিত হলো, এইটাকে একটা ওভারটাইম অ্যাক্টিভিটি বলতে পারেন, কাজ বলতে পারেন। ঐকমত্য কমিশন গঠনের, ঐকমত্য কমিশনের যে টার্মস অফ রেফারেন্স, সেইখানে কিন্তু তাদের শুধু সুপারিশগুলো কোন কোন বিষয়ে ঐকমত্য হয় সংস্কারের জন্যে অতটুকু পর্যন্ত, সংস্কারগুলো কিভাবে বাস্তবায়ন হবে এই ক্ষমতা ঐকমত্য কমিশনকে দেয় নাই এবং সেটা তাদের নাইও। কাজেই এইটা একটা বাড়তি কাজ ঐকমত্য কমিশন করছেন, যে কিছু কিছু রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি উঠেছে যে বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে। কাজেই ওই ঐকমত্য কমিশনে সেই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ইতিপূর্বে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে, আজকে আনুষ্ঠানিকভাবে আলোচনা হচ্ছে এবং কিছু বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ, আইনজ্ঞ, সাবেক বিচারপতি, তাদের সাথে ঐকমত্য কমিশন কথা বলেছে। তার প্রেক্ষিতে যেই আলোচনাগুলো এসেছে সেখানে শুনেছেন আপনারা যে 6টা পথে এই সংস্কার প্রস্তাবগুলো, যে 84টা সংস্কার প্রস্তাব আসছে সেগুলো বাস্তবায়ন করার কথা বলা আছে। একটা হলো এই 6টা প্রস্তাবের মধ্যে অনেকগুলো আছে যেগুলো হলো যে এই বলছুন যে অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশে, প্রশাসনিক নির্দেশে এই সমস্তগুলো বাস্তবায়ন করা যাবে। কিন্তু সংবিধান সংশ্লিষ্ট যে বিষয়, সেই বিষয়গুলো কিভাবে বাস্তবায়িত হবে তার জন্যে ভিন্ন ভিন্ন মত আছে। গণভোটের কথা আছে, গণপরিষদের কথা আছে, পরবর্তী যে জাতীয় সংসদ, সেই সংসদে যে সংবিধানে বর্ণিত সংশোধনীর যে নিয়ম, সেই নিয়মে হবে, এই প্রশ্নগুলো এসেছে। এবং একটা বিশেষ সাংবিধানিক আদেশ, এইটার কথা বলা হয়েছে। আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি যে সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো পরবর্তী যে জনগণের নির্বাচিত প্রতিনিধি পার্লামেন্ট, আইনসভা, সেই আইনসভায় সংবিধান বর্ণিত সংবিধান সংশোধনের যে বিধি, সেই অনুযায়ী সেগুলো সংশোধিত হতে হবে। এটা আমাদের দলের পক্ষ থেকে বলেছি। কেউ কেউ বলছে বিশেষ সাংবিধানিক আদেশ রাষ্ট্রপতির, এইটা যখন সংবিধান স্থগিত থাকে তখনই কেবলমাত্র রাষ্ট্রপতি এই ধরনের অধ্যাদেশ জারি করতে পারে। ইতিপূর্বে মার্শাল ল যখন জারি হয়েছিল আমাদের এখানে 70 সালে ইয়াহিয়া খান এবং এখানে 75 সালে জিয়াউর রহমান এবং 82 সালে সেখানে হোসেন মোহাম্মদ এরশাদ যখন সংবিধান স্থগিত করে মার্শাল ল জারি করেছিল, তখন সে একটা মার্শাল ল প্রক্লামেশনের মাধ্যমে দেশ পরিচালনা করেছিল এবং সেগুলো কিন্তু পরবর্তীকালে জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে এবং এরশাদ সপ্তম সংশোধনীর মাধ্যমে সেগুলোকে সংশোধন করছিল। কাজেই সেই জায়গায় এসে যারা এই বিশেষ সাংবিধানিক আদেশ রাষ্ট্রপতির কথা বলছেন, এইটা সংবিধানের সাথে কন্ট্রাডিক্টরি এবং সংবিধান সম্মত নয় এবং পরবর্তীতে যে কেউ যদি আদালতের শরণাপন্ন হয় তাহলে এটা ভয়েড হয়ে যাবে এবং এটা বাতিল হয়ে যাবে। সেই জন্যে আমরা বলছি যে এই বিশেষ সাংবিধানিক যে আদেশ, এই আদেশ দেওয়া চলে না। আমরা বলছি যে এই যে ঐকমত্য কমিশনের যে সুপারিশগুলো আছে, সংস্কার প্রস্তাব, সেখানেও আমরা সুস্পষ্টভাবে বলেছি, ইতিপূর্বেও বলেছি, আজকেও বলেছি যে সর্বসম্মত যে সিদ্ধান্ত সেইটাই ঐকমত্য কমিশনের প্রস্তাব হিসাবে যাওয়া উচিত। নোট অফ ডিসেন্টগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু যেই সমস্ত দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, যদি তারা ক্ষমতায় যায়, সরকারে যায়, তারা কিন্তু সেগুলো বাস্তবায়নের জন্য বাধ্যবাধকতা থাকে না। কাজেই সেগুলো ঐক্যমত্যের নামে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার কোনো অবকাশ নাই, সেগুলো বিভ্রান্ত করা উচিত না। আর কিছু বিষয় আছে যে একদম মৌলিক, আমরা বলেছি, আগেও বলেছি, গত অনানুষ্ঠানিক বৈঠকেও বলেছি, লিখিতভাবে দিয়েছি যে আমরা একটা জুলাই সনদ, সেটা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে সেটাকে স্বাক্ষর করতে চাই। সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের সবার স্বাক্ষরে একটা জুলাই সনদ হোক, সবাই স্বাক্ষর করুক, এটা আমরা চাই, আমরাও স্বাক্ষর করতে চাই। কিন্তু এমন কোনো বিষয় এই জুলাই সনদে থাকা উচিত না যেগুলো একটা মৌলিক বিষয়, যেগুলো থাকলে অনেক দলের পক্ষে সেখানে এই জুলাই সনদে স্বাক্ষর করা সম্ভব হবে না। আজকে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে তারা একটা চূড়ান্ত ভার্সন তারা তৈরি করেছে, আজকে বিকেল সন্ধ্যার মধ্যে রাজনৈতিক দলগুলোকে সেটা পাঠাবে এবং 13 তারিখের মধ্যে তারা নাম চেয়েছে যে কারা কারা স্বাক্ষর করবে, তারা পরবর্তীকালে মানে একটা সময় দিবে, সেখানে জুলাই সনদ স্বাক্ষরিত হবে। আজকের যে বিষয়টা, এটা সনদের কোনো পার্ট না যে কিভাবে বাস্তবায়ন হবে, সেটার একটা পরামর্শ সরকারকে দিবে। সেই পরামর্শ সরকার মানতেও পারে, নাও মানতে পারে, সরকার নিজের মতো করেও করতে পারে। ধন্যবাদ সবাইকে।